দিন হোক বা রাত, অষ্টপ্রহর আতঙ্কই সঙ্গী। হুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে নদীর পাড়, গঙ্গায় তলিয়ে যাচ্ছে বাড়িঘর, গ্রাসে বিঘার পর বিঘা জমি, ফসলি জমি, ভিটেমাটি, রুটি রুজি সর্বস্ব জলে। প্রায় দোরগোড়ায় চলে এসেছে গঙ্গা। জীবনযাপন করাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। গত তিন দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে মালদার রতুয়ার বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায়। বর্ষার শুরুতেই জলস্তর বেড়ে বিপর্যস্ত বাসিন্দারা।
আপনাদের
এই চার পাঁচ দিন থেকে না কোনো সাহায্য পাই না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তিরপাল টিরপালের তলে আমরা আছি। কোনো আমাদের আশ্রয় নাই, আমাদের জমিন জায়গা নাই, আমরা আছি।
আর সরকারি কোনো সাহায্য নাই
মাল ভাসারামটোলা দুশো বাড়ি ভেঙে চলে গেছে নদীতে, নদীতে চলে গেছে। বাড়ছে জল অনেক একদম।
উষা মণ্ডল, ফ্লোর নদীতে আজ পাঁচ দিন থেকে।
আপনাদের?
এখন আমাদের কোনো স্থায়ী নাই। আমরা এখন বর্তমানে যে মাঠে আমরা ফেলে রেখেছি, আমরা সবকিছু কোথাও আমাদের যাওয়ার কোনো স্থায়ী নাই। এখন আমাদের সরকার কোনো এখন সাহায্য করছে না। দুশো বাড়ির মতো চলে গেছে। গ্রামের নাম ভাসরামটোলা, বিলাইমারি, খাসমাল।
কেন্দ্র সরকারের ওপর দায় চাপিয়েছে শাসক শিবির।
জন্য কেন্দ্রীয় সরকারের যে দায়িত্বটা ছিল সে দায়িত্ব তাকে মনে পড়িয়ে দেওয়ার জন্য লাগাতারভাবে গতবার আমরা আন্দোলন করেছিলাম। আমাদের সরকার প্রতিনিধি দল পাঠিয়েছিল, রাজ্য সরকার লিখে পাঠিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছে না। ফলে এই ভাঙনগুলো দ্রুতগতিতে বাড়ছে আর এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে প্রোডাকশন দিয়ে রেখেছে বলে এখন পর্যন্ত গঙ্গা খুব বেশি মানুষের ক্ষতি করতে পারেনি, যদিও প্রচুর পরিমাণে মানুষের বাড়ির জলে চলে যাচ্ছে।
ভাঙন রোধ নিয়ে রাজ্যের সদিচ্ছার অভাব রয়েছে বলেই কাজ এগোচ্ছে না, অভিযোগ বিজেপি।
রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে, এটা মন্ত্রী বলেছেন। রাজ্য সরকারকে বলুন যে উনি ওরা যেন আমাকে আমাদের চিঠি করে, তাহলে আমরা সেভাবে উদ্যোগ নিতে পারি। যদি ওরা না বলে তাহলে আমরা কিছু করতে পারবো না। তো এটা তো পাঁচ বছর ধরেই আমি বলে আসছি।
রাজ্য সরকারের গাফিলতিতে আজকে কিন্তু গঙ্গা ভাঙন এখন অবধি আটকে আছে, কোনো রকম কোনো হেলদোল করেননি। এবং আমি শুনতে পেরেছি এখন অবধি যে গঙ্গা ভাঙনে যে এই যে বিলাইমারিতে যে ঘটনাটা ঘটেছে, এখন অবধি রাজ্য সরকার দপ্তর থেকে কোনো রকম কোনো সহযোগিতা তো দূরের কথা, কেউ একজন এসে দেখেও যাননি।
নবান্নের কাচের ঘরে কি পৌঁছচ্ছে না মানুষগুলির কান্না আর্তনাদ? কেন এই মানুষগুলির দুঃখ দুর্দশা দেখেও না দেখার ভান করছে রাজ্যের সরকার? মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.